দেখি।
কালী পুজো এবং জোড়া কার্তিক পুজোর দ্বিতীয় পর্ব। আর এখন দেখো আমরা সবাই মিলে সেজে গুজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি ঠাকুরের ঘট উত্তোলন করতে যাব। আর ঘট উত্তোলন করতে যাওয়াটা যে কী মানে আনন্দের বিষয় কি বলবো, সবাই পাড়ার যত মেয়ে বউ, তারপর আমরা আত্মীয় স্বজন যতজন ছিল সবাই মিলে এখন সেজে গুজে বেরিয়ে পড়েছি। আর এদিকে দেখো যার জন্য মানে যার উপলক্ষে এত কিছু আয়োজন, সেই হচ্ছে এই আমার ভাইয়ের ছেলে সাত্ত্বিক। ও বাজনার তালে তালে দিব্যি নাচা শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো আমার ভাই, ও তো মানে কলসি মানে কাঁধে নিয়ে যাচ্ছে ঘট উত্তোলন করতে। আর এদিকে পুরোহিত মশাইরা সবাই যাচ্ছে একসঙ্গে। আর এদিকে যাচ্ছে সমস্ত পাড়ার যত মেয়ে বউ ছিল সবাই। আর আমরা যারা আমাদের পিসি, আমি কেন আমার বোন সবাই মিলে যাচ্ছি। আর এত আনন্দ করছে সবাই, দেখো কি নাচানাচিটা না করছে এত রাতে, তবুও কেউ কম যায় না, সবাই মোটামুটি নাচছে। আর এখানে মিউজিকটা আমি অফ করে দিয়েছি এই কারণে, যদি বাই চান্স কপিরাইট আসে সেই জন্যই। আর এদিকে দেখো ঘট তোলন করার সময় ঠাকুরমশাই ওই যে কিছু মন্ত্র বলছে, আর আমার বাবা আর ভাই মিলে জল তুলে নিল। তারপর আমরা আবার বেরিয়ে পড়লাম বাড়ির দিকে রওনা দিলাম, কারণ ওখানে গেলে এখান থেকে নিয়ে গেলে পুজোটা শুরু হবে আর কি। আর এখান থেকে আমরা সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি। আর কি বলবো, এত নাচানাচি হচ্ছিল কিছুই তো কেউ শুনতেই পাচ্ছিলাম না আর কি। আর এদিকে আমার ছেলে, আমার ভাইয়ের ছেলে দি মানে পুরো ফাটিয়ে দিয়েছে আর কি। আমি শেষমেশ ভাবলাম চলো আমি আপাতত কিছু একটা বাজাই, ওই নিয়ে কার কাছ থেকে একটা কংসাল নিয়ে বাজানো শুরু করে দিয়েছি। আর এদিকে আমার মামিমা আর ছোটো মাসি দুজনে মিলে হাসছে আমার কাণ্ড দেখে। আর তারপর তো পুজো শুরু হয়ে গেছে অনেকক্ষণ আগেই, পুজো প্রায় অর্ধেকের বেশি হয়ে গেছে। আর এদিকে দেখো তিন জায়গায় সন্ধ্যা আরতি হচ্ছিলো। আর আরতির পর সবাই মিলে আমরা ওই যে ধুনুচির মানে আগুনের যে ভাব সেইটা নিচ্ছিলাম আর কি, সবাই মিলে যতজন জেগেছিলাম আর কি।
বর্ণং রক্ত সর্বাঙ্গভূষণং রক্তয়োধং রক্তনেত্রা রক্তকেশতি ভীষণম রক্ত তীক্ষ্ণ নখা রক্তরসনা রক্তদন্তিকা মূর্তিং নারী মনোরক্তা দেবী ভগতং ভজেজ্জনম দেব বিশালা।
হোম শুরু হয়ে গেছে তিন জায়গায়, মানে কালী মায়ের কাছেও হোম হচ্ছে আর দুই জোড়া কার্তিকের কাছেও হোম হচ্ছিল।
এই এত রাত হয়ে গেছে বলে সেরকমভাবে কেউ আর জেগে নেই। আমি আর আমার ভাইয়ের, মানে এটা বড় ভাইয়ের বউ আর আমার বোন, তিনজন ছিলাম। তারপর দেখছি এক এক করে অনেকেই এলো আর কি, মানে ও সবাই ঘুমিয়ে গেছিলো, যে যার মতো করে ঘুম ভেঙে যাচ্ছে, এক এক করে বাইরে আবার বেরিয়ে আসছে, পুজো হচ্ছে বলে বেরিয়ে এসছে আর কি। শেষমেশ পুজো তো কমপ্লিট। এখন মা এসছে দেখো মাকে বরণ করতে, কারণ পুজো শেষ হতে হতে না প্রায় ভোর হয়ে এসেছিলো। মাকে বরণের এত তাড়া দিচ্ছিলো যে তাড়াতাড়ি বরণ করো, না হলে সূর্য উঠে যাবে, মা বিসর্জন দেওয়া যাবে না মায়ের। তাই মাকে তাড়াহুড়ো করে আগে বরণ করে নিচ্ছে আমার মা, তারপর আমরা সবাই এক এক করে মোটামুটি বরণ করে নেব, কারণ মায়ের বিদায় বলে কথা, সব তো এত আনন্দ হয়েছে, অথচ এই বিদায় মুহূর্তটা না এতটা কষ্টের। আমার মা তো পুরো কেঁদেই ফেলেছিল, চোখে জল চলে এসেছিলো, আমারও চোখে জল চলে এসেছিলো জানো তো মাকে যখন বিদায় দিচ্ছিল। এইভাবেই মোটামুটি আমাদের আজকে না পুজোটা তো কমপ্লিট হয়েছে। এখন সবাই একটু সিঁদুর খেলে নিচ্ছি, কারণ বেশি তো আর সম্ভব হবে না, কারণ ভোর হয়ে যাচ্ছে। আমাদের কালী পুজোটা নাকি মানে সূর্যের মুখ দেখবে না আর কি, সেই জন্যই তাড়াহুড়ো করে মোটামুটি যাইটুকু করা যায় সেটুকুই আর কি। চলো মাকে বিসর্জন দিয়ে এসে এখন সবাই মিলে দেখো মায়ের প্রসাদ মানে খাবো আর কি। দেখো মায়ের প্রসাদ বলতে সেই সুজি, লুচি, ফল, মিষ্টি ওই সবই হয়েছে। আর কী বলা যায়, অনেক কিছুই হয়েছে। এখন সবাইকে মা, পিসি সবাই মিলে খেতে দিচ্ছে, ভাইয়ের বউ সবাই মিলে খেতে দিচ্ছে, যত আত্মীয় বন্ধুবান্ধব ছিল, পাড়ার যত মানে মানুষজন ছিল সবাইকে এক এক করে খেতে দিচ্ছে মা, আর আমরাও খেয়ে নেব। চলো এখন আপাতত ভিডিওটা এই অবধি। মায়ের প্রসাদ সকলে দর্শন করো, আর কি বলা যায়, প্রসাদ দর্শনে দুর্ভোগ তো কাটেই সবাই বললেই। চলো টাটা।